আপনি কি জানেন কোন অভ্যাসের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়? কী লাগালে ঘামাচি ভালো হয়ে যায়? খালি পেটে কী খেলে সারা জীবন যৌবন থাকে? খালি পেটে কী খেলে পাকস্থলী খারাপ হয়? এই সমস্ত অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, খালি পেটে কী খেলে পাকস্থলী খারাপ হয়? ইডলি, বিরিয়ানি, চানাচুর, ঝাল খাবার। সঠিক উত্তরটি হবে ঝাল খাবার। কোন অভ্যাসের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়? শুয়ে থাকা, নিঃসঙ্গতা, রাত জাগা, সেক্স করা। সঠিক উত্তরটি হবে নিঃসঙ্গতা। খালি পেটে কী খেলে সারা জীবন যৌবন থাকে? আম, জাম, করলা, তেঁতুল। সঠিক উত্তরটি হবে করলা। কোথায় সবথেকে ছোট হরিণ পাওয়া যায়? দক্ষিণ আমেরিকা, ইউক্রেন, উত্তর আমেরিকা, ইউরোপ। সঠিক উত্তরটি হবে দক্ষিণ আমেরিকা। আমাদের উচ্চতা সকালের তুলনায় সন্ধ্যায় কতটা কমে? এক সেমি, দু সেমি, তিন সেমি, চার সেমি। সঠিক উত্তরটি হবে এক সেমি। কি লাগালে ঘামাচি কমে যায়? চন্দন, আলুর রস, অ্যালোভেরা, থানকুনির রস। সঠিক উত্তরটি হবে আলুর রস। এখনও পর্যন্ত কতজন মানুষ চাঁদে গেছেন? পনেরো জন, কুড়ি জন, দশ জন, বারো জন। সঠিক উত্তরটি হবে বারো জন। একজন মানুষ সারাদিনে কতবার শ্বাস নেয়? পঁচিশ হাজার বার, কুড়ি হাজার বার, দশ হাজার বার, পনেরো হাজার বার।
সঠিক উত্তরটি হবে কুড়ি হাজার বার। কোন ফলে বীজ থাকে? কলা, তরমুজ, আপেল, আম। সঠিক উত্তরটি হবে আপেল। মানুষের কোন রোগ হলে নখে দাঁত বের হয়? Teratoma, hepatitis, dementia, anaemia. সঠিক উত্তরটি হবে টেরাটোমা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।